Amar Khabor.
Mamata Banerjee যতদিন থাকবে আমাদের বুকের ছাতি ফুলে থাকবে, আমরা কাউকে ভয় করব না। কেন মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। পারলে বাদ দেবে, ভয় পাই না।
দুর্গাপুজো শেষ হতেই রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুরু হয়েছে বিজয়া সম্মেলনী। বাদ যায়নি বীরভূমও। জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির উদ্যোগে জেলার প্রতিটা ব্লকে চলছে বিজয়া সম্মেলন। রবিবার বোলপুর বিধানসভা ইলামবাজারে আয়োজন করা হয় বিজয়া সম্মেলনের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ সহ জেলা ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বিজয়ার সম্মেলনী কর্মীদের উজ্জীবিত করার পাশাপাশি বিধানসভা নির্বাচনের আগে বিরোধীদের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানাতে দেখা যায় অনুব্রত মণ্ডলকে। তাঁর বক্তব্যে ফের মিলল সেই পুরনো লড়াকু সুর। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আগে কিভাবে লড়াই ও সংগ্রাম করতে হয়েছে সেই অভিজ্ঞতা দলীয় কর্মীদের সামনে তুলে ধরেন তিনি। এরপরই ভোটার তালিকা প্রসঙ্গে সরব হন অনুব্রত। SIR ইস্যুতে বিরোধীদের নিশানা করে একের পর এক কটাক্ষ করেন তিনি। দলীয় কর্মীদের সংগঠিত থেকে ভোটের প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান অনুব্রত মণ্ডল।
আমি 9 সালের কথা বলছি, 10 সালের কথা বলছি। নুরমাল চৌধুরী আমাদের ইলামবাজার বাড়ি ছিল, সিপিএম এর বড় কমরেড ছিল। আর শিশির পাল তিনিও খুব বড় কমরেড ছিল। তিনি বীরভূমের বোলপুরের চার্জে ছিল নুরমাল চৌধুরী। সেই অত্যাচারটা আমার মনে পড়ে সিমি অঞ্চলে ভয়ঙ্কর অত্যাচার করেছিল 9-10 সালে। তারপর 10 সালে ইলামবাজার ঢুকলাম, 10 না 9-এর পর, হ্যাঁ 9 সালে বলছি, 9 সালের পর যখন বোলপুরের ঘটনা ঘটল ইলামবাজার ঢুকলাম, আগেও আসতাম, কিন্তু নুর আলম চৌধুরী এমন একটা ভয়ঙ্কর রূপ নিল, ভাবলো যে বোধহয় ইলামবাজারটা আমার বাপের সম্পত্তি, আমার জমিদার, আমার জমিদারি সম্পত্তি, এটা অন্য কারোর সম্পত্তি নয়, এটা বামফ্রন্ট সিপিএম এর সম্পত্তি। তা আমি বলেছিলাম, এ তখন বোধহয় তরু ছিল, তরুর দাদা ছিল, অঞ্চল কৃষ্ণদা ছিল, বিডিও অফিসে দাঁড়িয়ে বলেছিলাম 10 সালে ইলামবাজার দখল করব। 11 সালে দখল করে দেখিয়ে দিয়েছিলাম।
তাই বন্ধু, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মানুষকে বিশ্বাস করি আর কাজের কথা বিশ্বাস করি, মানুষের পাশে থাকি। তার জন্য ইলামবাজারের উন্নয়নে আমরা রাস্তাঘাট এমন কোন উন্নয়ন নাই যে 11 সালের পর থেকে আমরা ইলামবাজার ব্লকে করি নাই। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আপনাদের সবসময় খোঁজ রাখে, পাড়ার ছেলে এবং আপনাদের খুব কাছের লোক হয়ে গেছে। আছেন সিউড়ির বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী, আছেন জেলা পরিষদের মেম্বার নারায়ণ হালদার, আছেন প্রাইমারি চেয়ারম্যান পুলক মাস্টার, তাকেও আমি ভাইয়ের মতন ভালোবাসি। আছেন অসিত মাল এমপি, দুটাংশের এমপি, কাজ করে, ভালো লোক। আছেন এখানে পঞ্চায়েত সমিতির যারা আছেন সভাধিপতি, উপসভাধিপতি, অল পঞ্চায়েতের মেম্বাররা আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বুথে বুথ প্রেসিডেন্টরা আছেন, অঞ্চল প্রেসিডেন্টরা, যারা অঞ্চলটাকে ধরে রেখেছেন, যারা সারাদিনে অঞ্চলের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করেন, কৃষকের কথা চিন্তা করেন, দিনমজুরের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন। আপনারা কি জানেন কিনা আমি জানি না, মমতা ব্যানার্জি এখন সে টালির চালে থাকে। মমতা ব্যানার্জি মনে করলে একটা পাকা বাড়ি করতে পারে, কিন্তু না, সে যেভাবে অভ্যস্ত, সে যেভাবে মানুষ হয়েছে, সেইভাবে উনি থাকতে চান। তাই বন্ধু, আপনাদের এখানে বলতে এসছি, যারা অঞ্চলের মানুষ আছেন, যারা বুথ প্রেসিডেন্ট আছেন, আপনারাই দলের সম্পদ। মা বোনেরা যারা এসছেন, আপনারা মমতা ব্যানার্জির আঁচল ধরা লোক। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা আমরা সবাই কর্মী, আমরা কেউ লিডার নয়। আমাদের লিডারের নাম একটাই নাম, মমতা ব্যানার্জি। বুথের যেমন একটা কর্মী, আমিও সেই সমান একটা বুথের কর্মী। আমি নেতা সাজতে চাই না, আমি সাধারণত আপনাদের কর্মী হয়ে থাকতে চাই, মানুষের কাজ করতে চাই, মানুষের উপকার করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, সব শ্রেণীর মানুষের সঙ্গে থাকতে চাই। বন্ধু, 26-এর ভোট, 26-এর ভোট খুব ভয়ঙ্কর ভোট।
কেউ কেউ বলছে এজেন্সিরা 1.5 কোটি ভোটার বাদ দিয়ে দেবো, কেউ বলছে বাংলাদেশ পাঠিয়ে দেবো, কেউ বলছে মুসলিম সমাজকে রাখবো না। আরে বাবা, আসামে তোমরা কি করলে? আসামে তোমরা সর্বনাশ করলে, 18 লক্ষ মানুষকে তোমরা বাদ দিয়ে দিলে ভোটার লিস্ট থেকে, এনআরসি করলে। সেখানে হিন্দু কিন্তু আছে জানবেন 13 লক্ষ। মুসলমান মুসলমান করতে 13 লক্ষ হিন্দুকে বাদ দিয়ে দিলেন আর 6 লক্ষ মুসলমানকে বাদ দিলেন। এটা কি ঠিক করলেন? তারা পশ্চিম বাংলায় দীর্ঘদিন বাস করে, তাদের অন্যায় কি? তাদেরকে তোমরা জোর করে বাদ দিচ্ছ। তাই তোমরা এখানেও আরম্ভ করেছো, কালী পুজোর পরে এসে আরম্ভ করবে তোমরা। আমরা ভয় পাই না। আমরা কেন ভয় পাই না? আমাদের কর্মীরা যে সলিড, আমাদের মা বোনেরা যে দাঁড়িয়ে থাকবে, আমাদের ভাইরা যে দাঁড়িয়ে থাকবে, আমাদের বুথের প্রেসিডেন্টরা দাঁড়িয়ে থাকবে, এই জন্যই আমাদের ভয় নাই। আমরা কোনো অন্যায় করি নাই। এবারে বোধ হয় 9টা অঞ্চল থেকে কত লিড হয়েছিল? 48,000। এখানে তো সবাই রয়েছে, বুথের লোক রয়েছে, অঞ্চল প্রেসিডেন্ট রয়েছে, ব্লক প্রেসিডেন্টের লোক রয়েছে। এটাকে আমরা পারি না আর একটা থাপ্পড় মারতে? আমরা পারবো না আর একটা জোরে থাপ্পড় মারতে? এইটা আমরা 60,000-এ নিয়ে যেতে পারবো না? হ্যাঁ কি না বলুন? আমরা 60,000-এ নিয়ে গিয়ে আর একটা গালে থাপ্পড় মারবো যে পশ্চিম বাংলায় কিছু করা যায় না। পশ্চিম বাংলা মমতা ব্যানার্জির পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা কৃষকের পশ্চিম বাংলা, খেটে খাওয়া মানুষের পশ্চিম বাংলা, বেকার ছেলে মেয়েদের পশ্চিম বাংলা, সাধারণ মহিলাদের পশ্চিম বাংলা, সাধারণ মানুষের পশ্চিম বাংলা। মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমাদের বুকের ছাতি ফুলে থাকবে, আমরা কাউকে ভয় করব না। কেন মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। পারলে বাদ দেবে, ভয় পাই না। আমার বাবার দাদুর জন্ম আমাদের, তুমি কি করে বাদ দেবে হরিদাস পাল? তোমার কি অধিকার আছে? আমার বাবার দাদুর জন্ম আমার এই পশ্চিম বাংলার মাটিতে। আমার 52 সালে আমার ভোটার লিস্টে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে। তুমি বাদ দেবো বলে জোর করে বাদ দেবে নাকি?
আইন নাই, আদালত নাই, বাদ দেবো বলে বাদ দেওয়া যায় না। তাই আমি বলবো বুথের কর্মীদের কাছে, অঞ্চল প্রেসিডেন্ট কাছে এবং প্রত্যেকটি মানুষকে বলবো, এবারের ভোট খুব সিরিয়াস ভাবে নেবেন। এখানে এবারের ভোট এসে উড়িয়ে দেবেন না, কোনো অবহেলা করবেন না, মানুষকে বুঝিয়ে দেবেন। এবং যারা এজেন্সিরা করছে তাদেরও আমরা ভোটের মাধ্যমে, আমরা কোনো ঝগড়াঝাটি করব না, আমরা মানুষের গায়ে হাত দেবো না, আমরা ভোটের বাক্সই দেখিয়ে দেবো আমরা কত ভোটে জিততে পারি। এখানকার যে বিধানসভার ক্যান্ডিডেট হবে তাকে ব্যাপক ভোটে জয় করব।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।